Good morning, good morning YouTube, good morning আমার ইউটিউবের পরিবার, গুড মর্নিং আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, সুপ্রভাত। আমাকে যারা রেগুলার গুড মর্নিং পাঠান, শুভেচ্ছা পাঠান, রীতিমতো আমাকে কম রেগুলার কমেন্ট করেন, তাদের সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাই কেমন আছেন গো? আজকে তো একদম ঝকঝকে আকাশ, একদম ঝকঝকে আকাশ, খুব সুন্দর রোদ্দুর, দেখে বোঝা যাচ্ছে আকাশ কি সুন্দর আছে। আজ নয় ভাদ্র, ছাব্বিশে আগস্ট, মঙ্গলবার সকালবেলা চলে এলাম সবার সঙ্গে কুশল বিনিময় করতে। Good morning Sumana, good morning Sumita Roy, দিল্লির থেকে যে সুমিতা রায় থাকো, গুড মর্নিং তোমাকে। Good morning Anjali, good morning Priya Singh. Sourav, শুভ সকালের শুভকামনা। বাপ্পা ভট্টাচার্য, শুভ সকাল। শেখর ভট্টাচার্য, আকাশ মণ্ডল, মোহাম্মদ আশিক, ইউটিউব বাজার, তোমাদের জন্য রইল শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সোমা রায়, রুমা, প্রীতম, আনিসচন্দ্র, আর তোমার পর্ণভ মণ্ডল, আর আরেকজনের নাম কি, ওর নামটা ভুলে যাচ্ছি, অঞ্জলি চক্রবর্তী, সঙ্গীতা ব্যানার্জি, তিলোত্তমা রায়, রাধিকা চ্যাটার্জি। তোমাদের সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাইয়ের নাম সকালবেলা মনে পড়ে না, যদি নাম মনে পড়ে কেউ কিছু মনে করো না কিন্তু, হ্যাঁ সকালবেলা তো একবার চোখ বুলিয়ে নিতে পারলে বেশ অনেকটাই নাম বলে দিতে পারি আমি। আর শরীফুল, মাহিদা মাহিন, বরিশালের মাইয়া, আমি তোমাদের ভুলিনি গো। কণিকা, কণিকা কেমন আছো একটু জানিও। আর আমার অভিনব ভৌমিক, পাল গিটার, তোমাদের দুজনকেই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, ভালো থেকো। আর পাল, এই মেডিকেল ভৌমিক, তুমি চেষ্টা চালিয়ে যাও, টুকটুক করে আমি বলছি হবে, তুমি চেষ্টা চালিয়ে যাও। ওই দুটো একটা এলো গেল এদিকে খেয়াল না রেখে তুমি তোমার মতো রেগুলার কাজ করে যাও, দেখো ঠিক হবে, ঠিক আছে? ও নিয়ে মাথা এ করো না, যখন যা হবার ঠিক হবে।
আর আমার এখানে আছে নূপুর মিত্তির, পিয়ালি মিত্তির, এরা দুই বোন আসে, খুব ভালো লাগে আমার। আর অঞ্জলি, তুমি তুলিকা মাইতি, আমার ওপর এত রাগ কেন? কেন এত রাগ করো কেন? অঞ্জলি তুলিকা দুজনেই দেখি রাগ করে। এত রাগ করে নাকি? ছেলে মানুষ নাকি তোমরা, একদম বাচ্চা তো আর না। রাগ করে বুড়ো মানুষ রাগ করে কি হবে গো? রাগ করো না। আমি নাম যখন মনে থাকে আমি ঠিক তাই বলি, আমি ইচ্ছাকৃত কারোর নাম বাদ দিই না। কেন বাদ দেবো বলো তো? একটুখানি মুখের কথা যদি বললে তুমি খুশি হতো, কেন বলবো না? যেমন ইউটিউব বাজার রোজ আসে, বাপ্পা ভট্টাচার্য দেখো, এই বাপ্পা ভট্টাচার্য, সুবীরবাবু, আশিক, প্রশান্ত হালদার, আনিস, দেখবে রেগুলার এর আমাকে সবসময় আমার সঙ্গেই থাকে। সর্বার্থ, আর একজন সিদ্ধার্থ চ্যাটার্জি, তারপরে একজন সুপ্রতিম চক্রবর্তী। লক্ষ্য করবে এখানে কিছু কিছু নাম আছে একদম সবাইয়ের মুখস্থ হয়ে গেছে, জানে এরা আসবেই আসবে, তাই না? তাই রাগঝাল না করে আসো না, সবাই একসঙ্গে চলি, সবাই একটু আমার সঙ্গে থাকো। বুড়ো মানুষ তো, সবাই তো আমার সঙ্গে যেভাবে আছে এইভাবে থাকলে আমি খুশি হব। Tina, good morning. আর রুমা, রুমা কেমন আছে একটু বলো। আজকের মতন এখানে রাখি, আবার যদি আগামীকাল ঠিকঠাক থাকে চলে আসবো। নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত। আজ এই পর্যন্তই থাক।